আর আম পড়িছে নিচে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমার মা আম কাটছে, এই যে, আর আমি আম খাচ্ছি।
আমি তা বল আমি তো বলতেই পারি না কি কি গাড়ি আমাদের, কে জানে বলতে পারে না, বাবা ভাই জানে কি গাড়ি রে।
এই ধরো না, জলটা ধরো না।
ইতনে দিনों के बाद मिले हो, जरा खा के बताए बताएंगे,
হাতে লাগবে কিন্তু মনা, নখে লাগবে, নখে লাগবে।
এই দেখো।
ज्यादा खा के बताएंगे। इतने दिन तुम कहाँ रहे।
ওই শালিকে কথা বলে, ওখানে ঘুর থাকে ওই যে এই শালিকে কথা বলে, এই শালিক আমার ওই দেখো খাবে, দেখেছিস?
আমার বৌদি গান বাজাচ্ছে বন্ধুরা, তো কি বলবো আর।
ওই দেখো ওই ওই
এই যে আম মাখা হয়ে গেছে, একটু টেস্ট করে দেখছি কেমন লাগছে।
কেন এখন আসে ঘাস এরকম কর,
अम्मा इसको थोड़ा खिला दो, ए छोटा बच्चा को खिला दो।
হ্যাঁ এখান থেকে সরা,
সবুজ সবুজ ধরনের।
বিশাল টক হয়েছে, আমরা ভাবছিলাম কি মিষ্টি হবে, অনেক টক, সেই টক হয়েছে।
না
দেখি তো ধরবো ধরবো
চিনি দিতেই হবে এক চামচ।
গাছের মধ্যে যা, গাছের মধ্যে যা।
এই হাওয়াটা কিন্তু উড়ে যাবে। ও
ওটা ছেড়ে দে না, ও খিদে কিছু খাইবে।
হরিণ হরিণ চলছে
হ্যাঁ হ্যাঁ করি কর করি।
কৌয়া।
যাও সবাই পাতা ছিঁড়ে আনো।
কলা পাতা নাই, কলা
সবাই যাও পাতা মাতা ছিঁড়ে নিয়ে আসো, হাতে করে কাউকে দেওয়া হবে না, বাটিতেও দেওয়া হবে না।
যে মাখায় আর যে দেবে তার সবকিছু দিয়ে তাকে
না সব পাতা ছিঁড়ে ছিঁড়ে আসবে আর দিয়ে হবে।
পাতা ছিঁড়ে ছিঁড়ে না নিলে হবে না।
কলা পাতা এনে দে। পরিবেশন যে করে সে পাতার থেকে শুরু করে জল নুন
এটা এটা এইসব ক্ষেত্রে হয় না, এইসব ক্ষেত্রে হচ্ছে আম মাখা খেতে হলে আগের থেকে সবাই পাতা নিয়ে দাঁড়িয়ে থাকে, রেডি
রেডি হয়ে থাকতে হয়।
তাহলে এক কাজ করো,
থাকতে হয়।
এইপরে আমের পরে জাম পারবো ছাদে দিয়ে।
কচুরি পাতা তুলে নিয়ে আসো।
ওই দেখ জাম জম্মে পাকা পাকা
আর এক কচুরি পাতা তুলে নিয়ে আসো, ওই কচুরি পাতা সবাইকে।
কচুরি পাতা
হ্যাঁ, কচুরি পাতা।
কচুরি পাতা দেখো, কচুরি পাতা তোলার কথা বলছে, এটা কচুরি পাতা।
দে দে মেশারে একটুখানি দে আগে, তারপর আমরা হি হা হা হি হা।
এই সৃষ্টি, দাদার জন্য একটা বাটি নিয়ে।
এই ওইদিকে একটু দেখা দাও, আমার দাদার দিকে দেখা, আমার দাদার দিকে দেখা, আমার দিকে দেখা, আমার দাদার দিকে দেখা, প্রথম আমার দিকে দেখা।
দেখো বন্ধুরা,
তো বন্ধুরা আমার দাদা গাড়ি কিনে যে কতবার গাড়ি ধুলো, ধুয়ে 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 চিকনা করে দিয়েছে খালি ধুয়ে ধুয়ে, যেমন লাগছে আজকেই কিনে নিয়ে আসছে। অনেকবার ধুলো, অনেকবার, কতবার গাড়ি ধুইছে তার ঠিক নেই।
যত্ন যত্ন ছেলেদের হচ্ছে গাড়ি হচ্ছে তার বউর সমান।
বউয়ের চেয়েও বেশি ধোবে, বউরেও এত যত্ন করে না, গাড়ির যত্ন করে। জানি না।
আর একজন দেখো বাদর, আর একটা বাদর,
এই সব, এই টুম্পা, সব বন্ধুদের বলে দে যে আমার দাদার জন্য একটা বৌদি।
ও না না, আমার সবাই বলছে কি দাদারে বলবা গাড়ি যেন অত বেশি ধোয় না, ও গেলে যায়।
আরে দাদার জন্য একটা বৌদি কিনে দিতে বল তোর বন্ধুদের।
হ্যাঁ আর একটা বাউন্স আছে না কালা পন্সের মতন, সেইটা
আর একটা গাছে উঠে দেখো বন্ধুরা আম পাচ্ছে, গাছ বাদর।
নিয়ে আসলো দেখ।
পেয়ারা পেয়ারা গাছে উঠেছে কিন্তু আম পেড়েছে। ব্যাপারটা আমি ইন্টারেস্টিং।
আমি বাটি নিয়ে আসি। তো এই যে সব পাতা টুকাচ্ছে, আম খাবে। কি পাতা এগুলো? কদম, কদম পাতা। দেখো কি সুন্দর হয়েছে। এই যে আমার বোন পাতা সবার জন্য নিয়ে যাচ্ছে, সবাইকে পাতা দেওয়া হবে, তারপরে আম মাখা খাওয়া হবে। এই খেয়ে নিচ্ছ?
आया अम्मा, मेरे को एक आइडिया आया, ये देखो मेरे को एक आइडिया आया। आप आम सब जो बिकेंगे ना तो इतना सारा पैसा होगा।
হুম, বিকেঙ্গে।
आइडिया आइडिया
এই যে আমার মা ঘরে রান্না শুরু করে দিয়েছে। কি রান্না করবে এখন?
বসে তাই দেখ,
হ্যাঁ বলো, কিরম কি রান্না করছো?
পাবদা মাছের ঝাল
ও আজকে পাবদা মাছের ঝাল হবে আর
আর পটল বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা হবে, কুমড়ো শাক বাটা হবে।
কুমড়ো শাক বাটা, মানে এই আইটেম হবে। আমার বাবা আজকে মাছ নিয়ে এসছে। কই মাছগুলো? চলো তোমাদেরকে দেখাই কত বড় বড় পাবদা মাছ নিয়ে এসছে আজকে আমার বাবা বাজার থেকে সকাল সকাল। আমি তো ঘুমিয়েছিলাম, আমি জানিও না, আজকে অনেক দেরিতে উঠেছি। এই দেখো তো তাজা তাজা পাবদা মাছ নিয়ে এসছে আজকে আমার মা এখন রান্না করবে পাবদা মাছের ঝাল। তো কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানিও। পাবদা মাছে কিন্তু কোনো কাঁটা নেই, খুব টেস্ট। তো চলো হয়ে গেছে। তো চলো আমরা এখন আম মাখা খাই। আর আমাদের ভিউটা দেখো কি সুন্দর লাগছে। আমার মেসো, এই যে আমার মেসো খাচ্ছে।
thank you, নমস্কার।
মেসো কেমন লাগছে? খুব সুন্দর।
আমাকে বড়
আমার মেশোর জন্যই আম মাখা করা, মানে আমার মেশোর নাম আমাদের কাম, তো আমার মেশোর নামেই আমরা মাখিয়েছি, আমরা সবাই খাবো। চলো সবাই খাই,
और किधर देखो तो
খাएगा नहीं, वो नहीं खाएगा।
সবাই খাবে। নে বাবা একটুখানি নে, খাস না।
এই নে নে তাড়াতাড়ি
ভিডিও হবে,
আর এই যে আমার বুনু বানাচ্ছে আম পাতা দিয়ে, কি এই আম পাতা না কদম পাতা।
নে। কদম পাতা ফুচকা।
ए भाई एक
চলো
ও মাসি, মাসি
किलो का दे दीजिए ना।
এক কিলো।
এদিকে আসো আগে।
ও আবার ঝোল খাবে, ওর জন্য ঝোল নিচ্ছে। আগে আমরা ছোটবেলায় সত্যি, এখন অনেক বড় হয়ে গেছি,
আরে পাতা দিয়ে কি নাল ফেলাবি নাকি রে?
দা দেখে আমি দিচ্ছি, দাঁড়ো।
ছোটবেলায় কিন্তু আমরা।
রে এই চলে গেল,
খাবি মানে?
বৌদি আয়, আমার বৌদিরে ডাকছি, ও খাবে না, একটু পাশে থাকবি আয়।
উড়ে চলে গেছে। তা আমি কি করবো?
ওই আমার বৌদি কাজ করছে, ওর আসতে ইচ্ছা করছে না, ওর ডেকে মরে যাচ্ছি, এখন আসছে। ও অবশ্য থাকতে পারে না, আমরা ডাকলে ওর আসতেই হয়। হ্যাঁ আসছে। আমরা বাড়িতে বন্ধুরা সবাই এরকম এনজয় করি, মা, মাসি, জেঠি, কাকি, আমরা সবাই খুব ফ্রি, বাড়িতে সবাই খুব আনন্দ ফুর্তি করি।
झालो ए भाई আমাকে মির্চা দিবে না।
নাও ভাই নাও।
আমার বৌদি আসছেই দেখো, হিরোইন আসছে।
এই মির্চা বাদ দিবে।
ये मिर्चा नहीं है, लेबू पाता है।
এই সর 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 সর।
না হয়েছে, চা দিতে হবে না, ঝোল দে তো একটু।
হুম সফটি, অনেক মিঠা।
হুম সেই টেস্ট বন্ধুরা।
ও মা थोड़ा उला दादा को दो,
এই বৌদি
ও বৌদি আয়,
उला मामा को।
এই আমার মাসি খাচ্ছে দেখো, কেমন লাগছে?
গায়ে পড়ছে সেই সেই আমার গায়েও খাচ্ছে।
ভালো করে খা, পাতাটা সোজা কর, অত কিনে ইয়ে করিস না। এমন কেমন লাগছে মাখাটা, কেমন হয়েছে?
ভীষণ
হ্যাঁ আমি মেখেছি, ভালো না হয়ে পারে।
হেবি। হ্যাঁ
রাঙাদা বলছে খাবে না, আমার বাবা বলছে খাবে না, একটু নাও পাতায় করে, অনেকটা আছে তো।
কাকাদা একটু খাও, নাও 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 একটু নাও। তাহলে আসো আমার সঙ্গে খাও।
ও মা ए गोल जैसे कर दो ना,
ও মনা খাচ্ছে, এই আমার মনা খাচ্ছে।
गाड़ी যেমন করে দাও না।
আরে খাবে ও, দে না একটু।
কেমন করে
ও না ইয়ে তো কেমন লাগছে বলো? খেয়ে
ওরকমই করে।
পেলে পেলে এই দেখো
এই ধর,
মাম্মার কাছে দে, মাম্মা করতে পারে, আমি কি করেছিলাম?
এই যে ধর আমারটা ধর,
পড়ে যাচ্ছে।
আমার মাকে দাও।
ওটুক পাতায় কি হয় রে?
এইটুকু পাতা ধরে কে দিচ্ছে?
মাম্মা
ধর,
এখানে।
হুম, হাতে ধর, হাতে ধরে তার আমারটা হয়ে যাবে, আমারটা দিয়ে দিচ্ছি।
অব্দি গাউন, ইয়া বড় ঘের।
ফেকু
তুই মোবাইলটা বন্ধ কর, সারাক্ষণ শুধু মোবাইলের মধ্যে ঢুকতে থাকে।
যখনই দেখতে মন করবে দেখবে।
দে আমার একটু দে।
হ্যাঁ, এই যে আমার বৌদি খাচ্ছে, খাবে না কইছিল।
যাওয়ার জন্য
আহ
কি টেস্ট,
যাওয়ার জন্য এটা নিয়ে না ওখান দিয়ে।
তুলিস না ওটা।
দে দে।
খুব ভালো লাগছে বন্ধুরা, খুব ভালো লাগছে,
অপূর্ব।
অনেক না, অল্প বেশি খালে আবার না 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 না, এই দে নে।
কোনো খালি না।
খুব টেস্টি, খুব টেস্টি।
আরে ইয়ে রাঙার ধারে দে, ও রাঙার দা খাবে।
ও খাইছে, আমার খাওয়াই দিয়েছে।
খাইছো? আর খাবার না?
তুই ওই বাটিটা খা তাহলে। খাবে না বলছিল আমার বৌদি, সে আমি নিছি, ও আমারটাই নিয়ে নিছে বাটি।
আর সে ইয়ে কই তোর দিদি কই?
এই দেখো
সব খাবে না।
সবার খাওয়া হয়ে গেছে।
ফটো ফটো তুলে।
তাহলে সবাই একটু, হ্যাঁ।